আজকে আমি আপনাদেরকে দেখাবো যে রস কিভাবে বসে বা বসানো হয়, রস থেকে কিভাবে শীট তৈরি করে। রস বলতে কি, কিসের রস? সেটা হচ্ছে রাবারের রস। যারা রাবার গাছ চিনেন তারা অবশ্যই জানেন। তো সেই রাবার গাছের রস থেকে রসটা কীভাবে বসানো হয়, বসিয়ে সেটা থেকে কীভাবে শীট তৈরি করা হয় সে প্রক্রিয়াটা না দেখাইতে পারে, রসটা কীভাবে বসানো হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে মেশিন, আর হচ্ছে মেশিন শীট তৈরি করার জন্য। আর এই হচ্ছে সাদা রস, এই হচ্ছে রস। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই হচ্ছে রস। রসটা কিন্তু গাছ থেকে আনছে, বেশিক্ষণ হবে না। দেখতে মনে হয় দুধের মতো, সেম দুধের মতো। যদি একটু পরিষ্কার করা হয় তাহলে কিন্তু দুধের মতো যাবে, কিন্তু বাট এটা এই রসটা যদি 5-10 মিনিট বা 15 মিনিটের ভিতর যদি না বসানো হয় তাহলে কিন্তু রসটা বসে যাবে। এই রসটা বসানোর জন্য এই যে ডাইস আছে, এই ডাইসটা পরিষ্কার করতে হবে। এই যে ডাইসটা অলরেডি পরিষ্কার করতেছে। পরিষ্কার করার পর এইটার সাথে এখানে এখানে রসটা ডালা হবে। তো আপনার এখানে যে রস আছে, রসের সাথে একটা মেডিসিন দিতে হবে বসার জন্য, সুন্দর করে বসা যাবে, নাহলে রসটা নষ্ট হয়ে যাবে। আর এই যে পাতলা পাতলা শিট আছে, এই শিটগুলো কিন্তু এখানে এই যে মাঝখানে এভাবে বসায় দিবে, এটা একটা দারুণ একটা শেপে আসে। তো পরিষ্কার করা হোক, পরিষ্কার করার পরে যখন মেডিসিন মিশাবে বা আপনার রসটা ঢালবে তখন বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। হচ্ছে ডাইস, যেটাতে ফালাইয়া শেপ নিবে শিটের। আর ওই যে শিট দেখতেছেন না, এই যে সেগুলো রোদ শুকানো, এই হচ্ছে শিটগুলো শুকাচ্ছে। তো এখানে এখন এগুলো হালকা যতটুকু পারতেছে পরিষ্কার করে নিচ্ছে ময়লাগুলো। এটার উপরগুলো অলরেডি পরিষ্কার করা হয়েছে মোটামুটি, আর বাকি যে দুইটা আছে ওই দুইটার অলরেডি মোটামুটি পরিষ্কার করছে। ছাঁকনি যেহেতু নয়, হাত দিয়ে করা হয়েছে। এখন আপনার এইগুলো এখন ওইদিকে ঢেলে ফেলবে। যেখানে এই যে ডাইসে এই যে ডালতেছে, এ হচ্ছে সাদা দুধ, গাছের রস। একটা সেন্ট আছে, বাজে গন্ধ। এক বালতি ডালছে। এই যে ওকে, দুইটা। এই গেছে রে, গেছে গেছে, গেল নি ট্যাডি গেল নি। এই যে রস। এই দুইটাতে বসানো হবে।
এই হচ্ছে এখানে পানি মিক্স করা হয়েছে, যে বালতি যে ছিল এগুলো পানিতে মিক্স করে পরিষ্কার হয়েছে। এখন এগুলোতে পানি দেওয়া হবে, যে পরিমাণ রস সেই পরিমাণ পানি, না ইয়াসিন ভাই? যে পরিমাণ যতটুকু রস থাকবে ততটুকু পরিমাণ পানি দেওয়া হবে এখানে, ঠিক আছে? একটু সমান সমান করে নিচ্ছি যাতে আপনারা এটা যেহেতু সমান সমান হয় তাহলে আপনার শিটগুলো তৈরি করতে খুব সুন্দর হবে। এই হচ্ছে পানি, যে পরিমাণ রস দিয়েছে, মানে এক বালতি রস দেওয়া হয়েছিল, ঠিক এক বালতি পানি দেওয়া হবে এখানে। যে পানি আর ওটা মিক্স করা হয়েছিল, যেটা মনে করেন যে আপনার রস ছিল সেটা সেম পরিমাণ পানি দিয়েছে। ওকে, ডান। ময়লা আছে ওইটাতে, নিচে ময়লা জমা আছে। এই যে এই হচ্ছে অ্যাসিড যা রাবারের সাথে মিক্স করা হবে। মিক্স করলে মনে করেন যে এটা রাবারটা বসে যাবে। এই যে অ্যাসিডটা ডালতেছে, খুব ধার্য অ্যাসিডটা। অ্যাসিডটা যদি কারো শরীরে লাগে কিন্তু পুড়ে যাবে, ঠিক আছে? সেই রকম চলে গেছে 50 মিলি,
60 হয়েছে।
60 হয়ে গেছে না? বেশি হলে সমস্যা নাই। অ্যাসিডটা পানির সাথে প্রথমে মিক্স করা হয়েছে, মিক্স করার পরে তারপর ওইখানে দেওয়া হবে। শেষ, কমপ্লিটেড। এখন শুধু ওই যে ওই টাইলসগুলো প্লেটগুলো বসা দেবে ফাঁকে ফাঁকে, হয়ে যাবে। এই হচ্ছে প্লেট, যে প্লেটগুলো আগে পরিষ্কার করা হয়েছে এই প্লেটগুলো এখন এক এক করে বসা দিবে। কি লাড়া দিবেন না? লাড়া দিয়ে মিক্স করে নেব। অ্যাসিডটা যে মিক্স হয় না সেজন্য। ওকে,
বসে যাচ্ছে।
হুম,
এসিটা একটু হালকা বেশি বেশি বসে যাচ্ছে।
বেশি গেছে অ্যাসিডটা, বেশি হলে সমস্যা নেই তো।
হুম, একটু খারাপ।
তো দেখলেন এই যে শীট কিভাবে বসায়। তো আশা করি রস থেকে কিভাবে শীট তৈরি করতে হয়, মানে রসটা কীভাবে বসাতে হয়, বসিয়ে এই শীটটা কীভাবে তৈরি করতে হয়, তো অবশ্যই দেখতে পারলেন আপনারা। আশা করি এরকম নিত্য নতুন অনেক ভিডিও পাবেন আমাদের সাথে থাকলে। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফলো দিয়ে রাখবেন।
আমারও একটু দেখে নিয়ে।
আল্লাহ হাফেজ।